Bangladesh police ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ police স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? Army কেন থানায়? Army কে থানা থেকে বের করো। খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ, নিজের দ্বন্দ্বরে ধরে রাখতে পারে না, নিজের দ্বন্দ্বের ব্যালেন্স হয় না, কেমনে মত
সম্মানিত দর্শক, একজন দর্শনকারীকে ধরে তার মুখ থেকে জবানবন্দি নিয়েছেন এবং কি তাকে কঠিন হুমকি দিয়েছেন শিক্ষার্থীরা। ইতিমধ্যে কিন্তু সেই নারী শিক্ষার্থীর কঠিন সাহস দেখে অবাক হয়ে গিয়েছেন সবাই। সম্মানিত দর্শক, এই দর্শনকারীকে যে আলটিমেটাম দিয়েছেন, এই দর্শনকারীকে জবানবন্দি নেওয়ার সময় সেখানে সেনাবাহিনী উপস্থিত হয়ে যায়। সেনাবাহিনী উপস্থিত হওয়ার পরেই এবার কঠিনভাবে খেপে গেলেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, একজন বাঘিনী কন্যা সে তর্ক জড়িয়ে যায় সেনাবাহিনীদের সাথে এবং কি সেনাবাহিনীদেরকে যে আলটিমেটামগুলো দিয়েছেন এই ভিডিওতে দেখলে আপনি অবাক হয়ে যাবেন একজন নারী শিক্ষার্থী কিভাবে এত সাহস দেখিয়েছে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ,
গোপনাঙ্গের ছবি।
বিদ্রোহ শোনেন, আপনি নোট দেন, নোট দিয়ে লিখেন আমি জীবনে আর মদ খাবো না, নোট দেন, বিদ্রোহ দিয়ে নোট দেন।
কারণ আপনার সব অপরাধ তো আপনি মদের জন্য করছেন।
মদ খাই সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজের দ্বন্দ্বরে ধরে রাখতে পারে না, নিজের দ্বন্দ্বের ব্যালেন্স হয় না, কেমনে মদ খায়?
ভাই, এরকম হলে মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো রাখতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
আর এত সস্তা কেন ধন?
শ্বাস আটকে যাচ্ছে।
আপনার লাগে সব ফলের নাম খারাপ হয়।
বাংলাদেশ police ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ police স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? Army কেন থানায়? Army কে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
না না, আপনি ঢুকছেন, আপনি ঢুকছেন
তাইলে এখনো সেম শিট করতেছেন, দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
থানার এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
1 মিনিট, উইদিন 1 মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থেকে আরো
Wait wait wait
10 minute, 10 minute.
6 ঘন্টা গেছি তো।
wait wait wait,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি, আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া 6
দাঁড়াও দাঁড়াও একটু ওনাদেরকে একটু বলি, দাঁড়াও, সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ তুললাম। 10 মিনিট বাংলাদেশ police যে আমাকে বলছে যে এটা আপনি আমাকে দিবেন না? দিবেন কি না?
দেখেন, দুঃখিত, এটা
দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
তাইলে 10 মিনিট না দিলে 10 ঘন্টায়ও শেষ হবে না ভাইয়া, 10 ঘন্টায় শেষ হবে না এরা।
চেয়ারান চেয়ারান চেয়ারান, আবার চেয়ারান, এখানে চেয়ারান, চেয়ারান, এখানে এখানে আমি দাঁড়াবো।
শুনেন একটু, মানে
10 মিনিট যদি না দেন,
না না স্যার,
আপনারা যাচ্ছেন।
আপনাদের 10 গাড়ি নিয়ে আসেন, লাভ হবে না।
নো মোর,
আপনাদের 10 গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না। 10 মিনিট না দিলে 10 গাড়ি আনলেও লাভ হবে না।
মেয়েরা লাস্ট থিং, 1 মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব।
কি আমরা তো
এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনারা শোন, আমি বলি, এইখানের 50 জন, ওয়েট, 50 জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
এখন Army police বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি। সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে, লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে police.
10 গাড়ি Army দিয়েও ঠেকাইতে পারবেন না ভাইয়া, 10 গাড়ি Army দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
এই দুই চলো, তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে যাচ্ছি।
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
ভাই এখনো সময় আছিল।
না না না, রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
করি না,
এত কথাবার্তা বাইর করেন, বাইর করেন।
তাইলে রাজুতে দিয়ে দেন আপনি। Wait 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 wait, আমরা কখন চাইছি? যখন police এসে আমাদের রিকোয়েস্ট করছে, তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে, আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে ছিলাম
যেহেতু একটা স্টেটমেন্ট আছে, এটা এখন জিনিসটা আইনি।
Done done done.
আমরা।
আমি আপনাকে না,
ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
আমি তো সেটাই বলতেছি আপু, এটাই বলতেছি আপু,
আর কি বলেন আপনি?
এরপর আপনি কি বলছেন আঙ্কেল?
শুধু গায়ে হাত তুলবেন না।
ভাই, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই,
আজকে চারটা করছে, চারটা, চারজনকে মলেস্ট করছে।
চুপ, এক মিনিট, এক মিনিট, চুপ চুপ, এক মিনিট।
বিশ্বাস করেন, ও আরেকটা রেপ করবে।
আপনি, আমরা তো ক্যান্টনমেন্টে জানি, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে police আমাদেরকে এই চুপ চুপ, যেখানে police আমাকে একটা আশ্বাস দিয়ে 5 ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশের দেওয়া কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
আপনি কে ভাইয়া? আপনার কাছে নাই।
ওয়াই ওয়াই?
আপু দেখেন, ওরা যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা ভুল কমিটমেন্ট দিছে।
সেটা
আমরা এখন আমরা জানি না।
আমরা ভুল ঠিক জানি না, আমরা ভুল ঠিক ভুল ঠিক।
দাঁড়ান, এই, আমরা দিব, আপনি মারবেন।
এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
চুপ, আমরা দিব, আপনি মারবেন।
পাবলিকলি ফেরত দেন, আমরা দেখে নিব।
দাঁড়া, আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের? মারবেন।
আমরা নিয়ে আসছি, আমরাই দেখে নিব, আমরাই দেখে নিব।
এই মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই, এখানে পোলাপাইনকে আমরা কিন্তু 6 ঘন্টা 5 ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
7 ঘন্টা আপু।
এখানে হচ্ছে পোলা, এখানে আঙ্কেলকে দিকে টাকা খায়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি, আমরা থানায় আসছি।
এতক্ষণ 1 মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা
এত শোনা বাদ, এত শোনা বাদ।
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, এ ভাই।
দাঁড়ান, আপনার জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে একজন দর্শনকারীকে ধরে তাকে জবানবন্দি নিয়েছেন এবং কি সে কিভাবে দর্শন করেছেন সেই বিষয়গুলো বিস্তারিত তার কাছ থেকে শুনছেন এবং কি তাকে লিখে এবার তাকে লাইভে এসে বলতে হবে সে কি কি করেছিল। এসব বিষয় নিয়ে কিন্তু এবার কঠিন হুঙ্কার দিলেন একজন বাঘিনী কন্যা। ইতিমধ্যে কিন্তু তার এই সাহস দেখে পুরো বিশ্ব তাক লাগিয়ে গিয়েছেন এবং কি তার সাহসের প্রশংসা করছেন সকলেই। সম্মানিত দর্শক, সেখানে সেনাবাহিনী উপস্থিত হওয়ায় আরও খেপে গেলেন সেই বাঘিনী কন্যা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে পুলিশকে যে আলটিমেটামগুলো দিয়েছেন সেই বাঘিনী কন্যা, ইতিমধ্যে কিন্তু তার এই আলটিমেটামগুলো সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।